আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে আবার 9টা বেজে গেছে। এখন সময় হচ্ছে 9টা। তো আজকে আমার কম্পিউটার ক্লাস আছে। আগের সপ্তাহে যাইনি, যারা আমার vlog দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি আগের সপ্তাহে যাইনি, একটা অনুষ্ঠান বাড়ি ছিল বলে। তো সকালেই স্যারের ফোন করা হয়ে গেছে যে আজকে আসবে, তো আমি বলছি হ্যাঁ স্যার আজকে যাব। আর পাশে গান বাজছে, আজকে মাঠে খেলা আছে, মানে ক্রিকেট খেলা আছে, তো একটু অ্যাভয়েড করো। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা, নাকটা পুরো কেটে গেছে। আমি ছোটোবেলা থেকে এই যে নাকের পড়ছি কোনোদিন এরকম হয়নি, এই এত বছর পরে এসে এই সমস্যাটা পড়ছি। দেখছি নাকেরটা পুরো ভেতরে বসে গেছে। আমি আবার খুলে রাখলাম, এখন পরবো না কদিন, নাহলে আবার কেটে যাবে। একে কেটে গেছে, রক্ত বেরোচ্ছিলো সকালে, দেখছি ব্যথা হয়ে আছে। তো এখন পরবো না, আবার কিছুদিন পর পরবো, আগে এটা শুকিয়ে যাক তারপরে। তো চলো এখন যাই, চাটা খেয়ে নিই। আমার ঘর গোছানো মানে বিছানা গোছানো হয়ে গেছে আর ব্রাশ করা হয়ে গেছে। চলো এখন খেয়ে নিই। হ্যালো গাইস, তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর দোকানে গিয়েছিলাম, এই মাস্কটা কিনে নিয়ে এলাম। এই মাস্কটা আমার মুখের তুলনায় অনেকটা বড়, আগের মাস্কটা বেশ ঠিকঠাক ছিল, তো আর ছোটো মাস্ক ছিল না বলে এটাই নিলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আজকে আমার ওখানে কাজ আছে, তো কম্পিউটার ক্লাস করার পর আমাকে একবার পাম্পে যেতে হবে আর পাখির খাবার কিনতে যেতে হবে। মামা টাইম পাচ্ছে না, তাই আমাকেই বলেছে নিয়ে নিতে। চলো এখন যাই, বেরিয়ে পড়ি।
তো আজ একটা কাকু জামা ওড়না এসব নিয়ে এসেছিলো, তো ওনার কাছেই দেখছিলাম কেমন কী স্টাইলের জামা আছে। তো আমার মনে হয় আমার মতো তোমাদেরও এরকম মনে হয় যে আমার যতই জামা থাক তাও যেন মনে হয় কোথাও যাওয়ার আগে আমার কাছে একটাও জামা নেই। তো হাজারটা থাকলেও যেন মনে হবে একটাও নতুন জামা নেই গো, কেন এরকম হয় আমি নিজেও জানি না।
হ্যালো গাইস, ওমা ক্রিমটা কই? ক্রিমটা পেয়েছি পেয়েছি। হ্যালো গাইস, তো আমি গোসল করে চলে এসেছি। যাওয়ার সময় গোসল করে যাইনি, তখন বেরিয়েছিলাম 9:30, তখন আর গোসল করিনি। ও মা, আজকে কি রান্না করেছো গো? আচ্ছা, আমি যাওয়ার সময় তখন মানে আলু ভাতে ভাত খেয়ে গিয়েছিলাম, আলু ভাতে আর ঘি। তখন তরকারি হয়নি, তো এখন তরকারি হয়ে গেছে দুপুরবেলা। দুপুরবেলা তরকারি। তো মা বললো চিকেন রান্না করেছে, তো চলো গিয়ে দেখে আসি কী কী রান্না করেছে। তোমার বুনিকে দেখালে জামাগুলো? কই গো? এ বুনি, এই ঘরে আয় একবার।
বছরের ফার্স্ট তোর তিনটা হয়ে গেল।
আয় নিয়ে আয়। পড়াও হয়ে গেল তোর? ওমা, আমারগুলোও দিয়ে পাঠাও।
পছন্দের জিনিস পেলে কেন পরবো না? হচ্ছে মুশকিল না।
পছন্দ হয়েছে?
ফার্স্ট বছরের ফার্স্ট জামা হলো। হ্যালো গাইস, আমি পড়ে চলে এসেছি। ও আমার ছুটি একদিন, সরস্বতী পুজো, সরস্বতী পুজো।
কবে ছুটি? বুধবার। দে জামা পরে দে, বেশ সোজা কর। তো ওই একটা কাকু এসেছিলো জামা কাপড় নিয়ে, ওই ফেরিওয়ালাটার কাছ থেকে কী কিনেছি তো দেখিয়ে দিই। কিনেছি মানে জামাই কিনেছি। এটা হচ্ছে বুনির। আমি যে একটা পিঙ্ক কালারের ড্রেস পরি ওইটাও এরকমই, এরকম সামনে বেল্ট সিস্টেম। ওটা একটা দোকান থেকে কিনেছিলাম, আর এটা কাকুর কাছে পেলাম বলে এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে বুনির, আর এইটা আমার। দুটোই সেম ড্রেস, ওরকম কালার আর পেলাম না বলে এই ব্ল্যাক কালারটা আমি নিয়েছি। অবশ্য আমার ব্ল্যাক কালারটাই বেশি ভালো লাগে। আমি আর একটা ড্রেস নিয়েছি, এই কুর্তিটা। ওইগুলো হচ্ছে গোল কাটিংয়ের, আর এটা হচ্ছে সাইড কাটা যে কুর্তিগুলো হয় ওগুলো। এই কালারটাও খুব সুন্দর। আমার জন্য দুটো আর বুনির ওইটা, আমার দুটো আর বুনির এইটা। তো বুনির জন্য আর একটা এরকম কুর্তি খুঁজছিলাম কিন্তু পাইনি, মানে ছোটো সাইজের এরকম ভালো ছিল না বলে, আর বড়টা অনেকটাই বড় হয়ে যাবে, তাই বড় সাইজে নিয়ে নিই। তো পরে যখন আবার কোনো কাকু আসবে এরকম বিক্রি করতে, তো ওর জন্য ওটা কিনে নেবো, ওর জন্য ওটা ডিউ রইলো। তো চলো আমি চুলটাকে একটু বাইরে গিয়ে শুকিয়ে আসি, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আমার একেই সর্দির ধাত, ঠান্ডা লাগলে আর যেতে চায় না। বাইরে যাওয়ার আগে আর একটা কথা মনে পড়ে গেল, তো ওইটা শেয়ার করে দিই, দাঁড়াও।
কি এটা? হ্যাঁ,
কি
কি এটা?
কি বলতো, দাঁড়া।
দিয়েছে।
আপামনি মেলা দেখতে গিয়েছিল, তো আমি আপামনিকে বলেছিলাম যে আমাকে ওরকম আর একটা ওড়না এনে দেবে। তো আপামনি এই ওড়নাটা এনে দিয়েছে গোল্ডেন কালারের, এটা খুব সুন্দর লাগছে। তো এরকম তিনটে ওড়না হয়ে গেল। তো চলো এবার এটাকে গুছিয়ে রেখে দিই, আর যাই আমি এবার বাইরে গিয়ে চুলটাকে শুকিয়ে আসি, দিয়ে এসে ভাত খাবো। প্রথমে তো বললাম বাইরে এসে চুলটা শুকাবো, কিন্তু মা বললো যে আগে ভাতটা খেয়ে নে, 2টো বেজে গেছে, আবার পড়তে যাবি। তো ভাত খেয়ে একবারে বাইরে এলাম, দেখি চুলটা শুকিয়ে তারপরে যাব ঘরে।
হ্যালো গাইস, এখন বিকেল হয়ে গেছে, বিকেল 5:10 এখন। তো এখন আমি একটু দোকানে যাব, মা একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, তো লিস্ট অনুযায়ী দোকান করে নিয়ে আসতে হবে। তো পড়তে তো যাবো বললাম, কিন্তু আজকে স্যার পড়ায়নি, স্যার বললো যে আজকে পড়াবে না, আজকে যেতে বারণ করলো। দোকানটা করে নিয়ে আসি, তো দোকান করে এনে একবারে সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো আমি দোকান থেকে চলে এসেছি, আর সেখানে মা দেখছি চা করেছে, তো চা নিয়েও চলে এসেছি। তো চলো এখন চাটা খাই।
হাই গাইস, আমিও আপার সাথে এখন চা খাবো। মেলা থেকে যে কাপগুলো কিনলাম সেই কাপগুলোতে আজকে চা খাবো।
তো ঘুম থেকে উঠে আমি দোকানে চলে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমার কোথাও যেতে একদম ভালো লাগে না, কেমন যেন একটা লাগে, কিন্তু যেতে হলো। তো এখন আবার চাটা খাবো, একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। ঘুম থেকে উঠে কার ভালো লাগে বলো কোথাও যেতে? তো চলো এখন চাটা খেয়ে নিই।
বাদরের হাতে খুন্তি পড়েছে, কতদিন থাকবে জানি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমার চা খাওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে এলাম একটা এক্সপেরিমেন্ট করবো বলে। তো তার জন্য নিয়ে চলে এসেছি এই হ্যান্ড ট্রাইপডটা আর এই এটা কি ফেভিকল, হ্যাঁ ফেভিকল। তো এই দুটো কাজে লাগবে। দুপুরবেলা তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম, ভাবছি এখন যে তখন যদি দুপুরবেলা এই কাজটা করে নিতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, সময়টা তো চলে গেছে, এখন বলে কোনো লাভ নেই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। তো তোমাদের সাথে আমার দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। আল্লাহ হাফেজ।